আমি লেজা খেতে পারবো না।
বাল দেবে।
ওই লেজা আমার।
লেগে গেছে অশান্তি।
এই যে এনেছি। হ্যাঁ, কুড়ি জালের ব্যবস্থা হয়ে গেল। ফচকা আসে আচমকা।
ভালো করে ভালো করে, ওইখানটা হবে একটা। ওই তো, ওই তো ওটা, হ্যাঁ। আমি মুড়োটা খাবো। হ্যাঁ,
মুড়ো। আমি তাহলে চাকা খাবো।
হ্যাঁ, তুমি মুড়ো চাকা খাবে, আমি লেজা খেতে পারবো না।
বাল দেবে।
আমি চাকাই খাবো। হ্যাঁ।
শোন তাহলে, যে খাবে মুড়ো সে হবে বুড়ো। দ্বিতীয়টা শোন, যে খাবে চাকা সে হবে বোকা।
ওই জন্যই তো আমি চাকা খাবো না বলছিলাম, আমি চাকা খাবো না।
লাস্টেরটা শোন, যে খাবে লেজা সে হবে রাজা।
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে আমি লেজা খাবো। হ্যাঁ,
পালা এখান থেকে, লেজা খাবে হচকা।
কি ল্যাওড়া দেবে তোদেরকে, লাজা দেবে।
পালিশ করে দেবো, লেজা আমার।
হচকা লেজা খাবে,
কে লেজা খাবো? ফেঁচা, আমি খাবো লেজা।
হচকা শুধু লেজা খাবে।
কোনো কথা হবে না,
লেজা আমার খাবি বললি,
মাছের সেরা হলো লেজা,
লেজা আমার।
যার গায়ে জোর বেশি সে হবে রাজা।
মাছ আমি খাবো।
হুম, লেগে গেছে অশান্তি।
ওই লেজা আমার।
লিখে অবস্থা দেখ, শুকনো কাঠ রোগা। এখনো যদি দম থাকে হয়ে দেখা রাজা। ভাবিনি এইভাবে জোগাড় হবে মাছ, রাতের পার্টি জমে যাবে আজ।
এটাই সুযোগ।
ওই মাছ নেই।
Bye bye, tata, good bye, Gaya.